আজকে অনেক সকাল সকাল তোমাদের সামনে চলে আসলাম। ঘড়ির কাঁটাতে সকাল ছটা বাজে, আর এখন ঘড়ির কাঁটায় ছটা মানে কিন্তু বেশ সকালই আছে, কারণ ঠান্ডাটাও সকালের দিকটাতে একটু বেশি থাকছে, তারপর কিন্তু সারাদিনে মোটামুটি ঠান্ডা তেমনভাবে আর থাকছে না। শুভ সকাল বন্ধুরা, Mithur Simple Lifestyle তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমিও বেশ ভালোই আছি। আমরা গৃহিণীরা চাইলে একাধারে কিন্তু ঘরের কাজ, বাইরের কাজ সমস্ত দিকে কিন্তু সামলাতে পারি। তো বন্ধুরা আজকে কিন্তু আমি সেটাই করব। ঘর আর বাইরে দুটোকে আমি দেখো কিভাবে ব্যালেন্স করি। আশা করছি তোমাদের ভালোই লাগবে। তো যদি ভালো লাগে তাহলে তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো আর কমেন্টস করে অবশ্যই জানিও। আজকে এই জানলাগুলো আমি দেখো খুব ভালোভাবে কিন্তু পরিষ্কার করছি। মাঝে মাঝে খুব ভালোভাবে একটা কি দুটো, এর বেশি জানলা নিলে কিন্তু এনার্জি রাখতে পারি না আমি, তো সেই কারণে কিন্তু খুব অল্প করে করছি, কিন্তু একদম নিখুঁতভাবে পরিষ্কার করার আমি চেষ্টা করছি। আর সকাল সকাল এই কাজগুলো সেরে ফেলছি একটাই কারণে, আমি এরপর বাইরের কাজগুলো করব, সেই কারণে কিন্তু সকাল সকাল চলে আসলাম। আর সকাল সকাল আসলে অনেকটা কাজ করাও যায়। যেদিনই বাইরের কাজ করি সেদিনই কিন্তু এইভাবে আমি ব্যালেন্স করার চেষ্টা করি। আর দেখো এই জানলাটাকেও খুব ভালোভাবে আমি পরিষ্কার করার চেষ্টা করছি, তবে এর বেশি কিন্তু জানলা আজকে আমি করবই না। আর অনেকটা কাজ আমি করতে পারছি কয়েকটা দিন ধরে বেশ ভালোভাবেই, কারণ মা আছে, মা না রান্নার দিকটা মোটামুটি কিন্তু সামলে নিচ্ছে, মানে অনেকটা রান্নাই মা করছে, আবার পুজোও দিচ্ছে, আমাকে কিন্তু অনেকটা কাজ কম করতে হচ্ছে, মানে আমি কিন্তু বেশ একটু রেস্ট পেয়ে যাচ্ছি। আর পিঠে পুলি বানিয়েছি, মানে অল্পই বানিয়েছি, তোমাদের সাথে শেয়ার করেছি যে দুই একটা পিঠে যে বানিয়েছি, তবে বানাবো দুই একটা আরও বন্ধুরা, সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা কি কেউ সত্যি সত্যি, মানে অনেকেই আমাকে কমেন্টস করেছো যে তোমরা সন্দেশ দিয়ে পাটিসাপটা পিঠে খাওনি, বা তোমরা হয়তো অনেকে জানোই না, অবাক হয়েছো সন্দেশ দিয়ে পিঠে যে হয়। আমরা কিন্তু এখানকার লোকরা প্রত্যেকেই জানি যে সন্দেশ দিয়ে হয় আর খোয়া ক্ষীর দিয়ে হয়, কারণ আমাদের এখানকার যে চলতি লোক বা আমার বাপের বাড়ি, আমরা কিন্তু কেউই এখানকার লোকরা নারকোল দিয়ে না পিঠে খেতে একদমই পছন্দ করি না, কারণ নারকোল দিয়ে পিঠে করলে টেস্ট লাগলেও ওটাতে ভীষণভাবে কিন্তু অ্যাসিডিটি হয়। আর আমার বাড়িতে তো নারকোল একদমই পছন্দ করে না, আমার বরও না, আমার মেয়েও না, এমনকি আমিও খুব একটা পছন্দ করি না। তবে যদি নারকোল পাই আমি কিন্তু তোমাদের সাথে সেটা অবশ্যই একবার শেয়ার করব যে নারকোল দিয়ে পিঠে বানালেও আমি কীভাবে পিঠে বানাই, তবে সেটাও খেতে কিন্তু বেশ ভালো লাগে।
তবে সন্দেশ দিয়ে যারা কখনো করনি একবার করে দেখো, খুব সহজেই কিন্তু এই পিঠেটা হয়ে যাবে। আর যদি সন্দেশটা পিওর নলেন গুড়ের হয়, মানে ভালো জাতের একদম সন্দেশ হয়, দেখবে সেটা খেতে ভীষণ ভালো লাগবে আর খুব সহজ হয়ে যায়, কিচ্ছু করতে হয় না। আনলে এরকম ছোট্ট ছোট্ট করে বানিয়ে নিলে পুরটা দেওয়ার জন্য, আর খুব সহজে বানিয়ে ফেললে দেখবে ঝামেলা কম, কম টাইমের মধ্যে কিন্তু খুব সুন্দর পিঠে হবে। আর আমাদের এখানে যে মিষ্টির দোকান, ভীষণ সুন্দর কিন্তু ওই নলেন গুড়ের সন্দেশটা পাওয়া যায়, আর তা দিয়ে খেতে আমরা এখানে প্রত্যেকেই ভালোবাসি। তবে আমি পিঠের মধ্যে কিন্তু দুধ পুলি যেটা হয় সেটা খেতে ভীষণ ভালোবাসি। ঝামেলা লাগে, তবুও কিন্তু একদিন বানাবো, মা এসছে তখন আমি অবশ্যই তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। তবে দেখো পুলি তো এক একজনের হাতে কিন্তু এক এক রকম হয় দেখতে শেপ। আমার আবার ছোট্ট ছোট্ট পুলি কিন্তু ভীষণ ভাল লাগে দেখতে। আমার পুলি অনেক বড় বড় শেপের কিন্তু আমি বানাই না। বন্ধুরা অনেক দিনই হয়েছে কিন্তু এই শেলফটা পরিষ্কার করি না, বেশ ধুলো পড়েছে, দরজা জানলা সমস্ত আমি বন্ধ রাখি, তারপরেও দেখো খুব ভালোভাবে ঝেড়ে মুছে একদম কিন্তু আমি নিচ্ছি। আর এত জিনিস থাকলে দেখবে সেগুলো পরিষ্কার করতে বিরক্ত লেগে যায়। তো ভেবেছি না বইপত্র কিছু আমি সরিয়ে দেবো এখান থেকে। আর এই যে শেলফটা, এই শেলফটাকে না অন্যভাবে কিছু একটা আমি করব, কারণ এই জিনিসপত্রগুলো না ফালতু ফালতু আমার কাছে মনে হচ্ছে যেন এগুলোর ওখানে রয়েছে, কিছু সরিয়ে হালকা করে একদম এটাকে এখানে রাখবো। আর নাহলে এটাকে কিন্তু শু শেলফ হিসেবে আমি ব্যবহার করতেই পারি, কিন্তু কী বলো তো এটা না আমার সিঁড়ির নিচে রাখার না জায়গাটা নেই। ওখানে দেখবে খুব কম স্পেস আমার, মানে এতটা হাইটে রাখার মতন, মানে দেখতে সুন্দর লাগবে না ওখানে রাখলে পরে। নাহলে আমি কিন্তু এটা শু শেলফ হিসেবে নিয়ে নিতাম। আবার ভাবছিলাম যে এতদিন মেয়ের বইপত্র ছিল, তার মধ্যে আবার শুটা রাখতে কেমন যেন একটা মন থেকে লাগছে, তো সেই কারণে কিন্তু আমি নিতে পারছি না। তবে একটা যদি কোনো নতুন আইডিয়া থাকে তোমাদের কাছে যে এটাকে আমি কীভাবে সাজাতে পারি, তোমরা কিন্তু আমাকে বলতে পারো, তাহলে আমি চেষ্টা করব এই শেলফটাকে সেইভাবেই সাজাতে। আর বন্ধুরা অনেকটাই হুটোপাটা করে কিন্তু আমি কাজ করছি, কারণ দেখতে দেখতে প্রায় এক ঘন্টার বেশি কাজ অলরেডি আমার হয়ে গেছে। কারণ কোনো কাজই নিখুঁতভাবে করতে গেলে অনেকটাই টাইম লেগে যায়। আর এরপরে আমি বেরোবো, তো সেই জন্য চটপট আমি কাজটা সেরে, আর এই দেখো ফুলের টব রাখার যে স্ট্যান্ডটা, ওটাকে না কোনো অন্য কিছু একটা আইডিয়া করতে হবে বলে আমি ওটা ওইভাবেই রেখে দিলাম। আর এই দেখো আমি রেডি হয়ে এখন কিন্তু একদম বেরিয়ে যাব। আর এখন ঘড়ির কাঁটাতে আটটা পাঁচ কি দশ এরকমই বাজে। তো আজকের থেকে না আমি স্কুটি নিয়ে যাব। অনেক দিন আমি স্কুটিটা নিয়ে যাই না, আর যেহেতু স্কুটিটা আমি ব্যবহার করি না, পড়ে থাকে অনেক দিন, সে কারণে না স্কুটির মধ্যে প্রবলেমও হচ্ছে। যেমন ধরো ওই যে তেলের প্রবলেমটা হলো, আর দোকানদার আমাকে বলছে স্কুটিটাকে না একটু ব্যবহার করবেন, এখন শীতকাল তো, যদি ঘরের মধ্যে পড়ে থাকে তাহলে কিন্তু স্কুটিটা মানে তেলটা ভেতরে জমে যেতে পারে, আর যেন স্টার্ট নিতেও প্রবলেম হচ্ছে। কালকেও যখন দোকানে নিয়ে গেলাম তখনও কিন্তু এই প্রবলেমটা আমার হয়েছে। আর আজকে যখন আমি এখন স্টার্ট দিতে যাচ্ছি তখনও কিন্তু আমি দেখছি এটা, কারণ স্কুটিটা পড়েই থাকে। তো যাই হোক বন্ধুরা, এখন থেকে আমি ভেবেছি ছোটোখাটো কাছে যেতে গেলে স্কুটি নিয়ে যাব। তবে ঠান্ডা তো ভীষণভাবে কিন্তু স্কুটির হাওয়াটা বুকে লেগে আমার ঠান্ডা লেগে যায়, সে কারণে আমি শীতকালে বিশেষ করে অ্যাভয়েড করছি। আর বাজারে এসে দেখছি অনেকটাই ফাঁকা, মানে সমস্ত সবজিওয়ালারা কিন্তু আসছে। যাই হোক বন্ধুরা, খুব সকাল সকাল বাজার করে নিয়ে চলে আসলাম। এটা কিন্তু আমার মেয়ের যে স্কুল তার সামনেই আমি স্কুটিটা রেখে গিয়েছি, তো এখানেই কিন্তু রেখে বাজারের ভেতরে ঢুকি বাজার করতে। আর একদম লাগোয়া মেয়ের স্কুল, দেখো নিয়ে কিন্তু বাড়িও চলে আসলাম। আর যেহেতু আমার শ্যুট করার কেউ নেই, সে কারণে কিন্তু আমি স্কুটি চালাতে চালাতে একটুও শ্যুট করতে কোনো দিনই পারবো না বন্ধুরা। আর আমি একটু হুটোপাটা করেই না সকালের দিকে বাজারটা করি। এখন শীতকাল বলে বাজারটা ঠিকঠাক বসে না, আর একটু পর হলে আমাদের এখানে বাজারটা ঠিকঠাক বসে। তবে কলকাতার দিকে কিন্তু অনেক সকাল সকালই বাজার বসে যায়। আর নটার জলে আমি যে মাছগুলো এনেছি সেটা ধোবো বলেই কিন্তু হুটোপাটা করে তাড়াতাড়ি আসার চেষ্টা করি। বাইরে মানে নিচ থেকে যদি আমি ধুয়ে নিয়ে যাই তাহলে কিন্তু অনেকটা জলে খুব সুন্দরভাবে ধুয়ে রাখা যায়। আর এই দেখো বন্ধুরা, অনেকটা কম স্পেস কিন্তু, তবুও আমি এখান থেকে তুলতে তুলতে না একদম মানে ওস্তাদ হয়ে গেছি বলা যেতে পারে। আর আমার বর কিন্তু লম্বা মানুষ তো এখানে ঠিক রাখতে পারে না। আর আমি ওই যে ওই সামনের ঘরে ছোটো ঘরটাতে থাকে না, ওখানে স্কুটিটা রাখলে আমি আবার ওখান থেকে ঠিকঠাক নামাতে পারি না, এই কারণে সিঁড়ির নিচে রাখি আর আমার সুবিধেও হয় এতে। আর এই দেখো মাছ নিয়ে না আমি সাথে সাথে চলে এসেছি পেছনে, কারণ নটার জল চলে এসছে, এখন কিন্তু পুরো নটা মতনই বাজে। আর এই দেখো আমি কতগুলো মাছের তেল কাটা এসব না চেয়ে নিয়ে এসেছি। দোকানদারকে বলেছি আমার যে মাছটা কেটেছে তারটাও দিয়ে দেন, আর এই চুটকিটার জন্য দুই একটাও দেখো ওই রকম বেছে বেছে তুলে রাখছি গামলা থেকে, যে ওকে আমি দেবো একটা করে খাক। তারপরে ওই দেখতে পাচ্ছ লাল লাল, আর এই দেখো চিংড়ি মাছ, তেলাপিয়া মাছ, মাছের মাথা আর রুই মাছ এটা নিয়ে এসেছি। আর বন্ধুরা সকালের না একটু খাবার খেয়েও নিয়েছি, নিয়ে এখানে বসেছি, রোদ এসছে। আর আমি বললাম যে একটুখানি রোদে বসি, মা তখন বলল তুই একটু রোদে বস, কারণ এখানে রোদটা বেশিক্ষণ থাকবে না। আর আমি ওপরে যাচ্ছি সবজি কাটতে, কী কী দুপুরে রান্না হবে মা কিন্তু চলে গেছে ওপরে। আর আমি যেখানে চুটকিও সেখানে, দেখো চুটকিও কিন্তু চলে এসছে আমার পাশে। আমি ডাকছি আয় আয়, আসবে না। আর বন্ধুরা বেশ অনেকক্ষণই কিন্তু এখানে বসলাম, গায়ের না বেশ রোদে গরম লাগছে। তো এসেই মাছগুলোকে সম্পূর্ণ আমি আলাদা আলাদা টিফিন বক্সে করে নিলাম, যে এবার আমি ঢুকিয়ে রাখি, আর যেটা রান্না করব সেটা আমি রেখে দিচ্ছি। আর আজকে কিন্তু চিংড়ি মাছটা রান্না করব বলে ভেবেছি। যাই হোক ওই তিন রকম মাছকেই আমি ফ্রিজে রেখে দিচ্ছি। আর রোদে বসেছিলাম না, গাটা কিন্তু বেশ গরম হয়ে গেছিলো বন্ধুরা, আর বসে থাকা যাচ্ছিলোই না। তারপরে আমি চলে আসলাম আজকে কি রান্না করব, আজকে আমি ভেজ ডাল রান্না করব। তো তার জন্য কিন্তু নিয়ে নিচ্ছি আমি মুগ ডাল। আর মুগ ডালকে ভেজে এইভাবে কিন্তু ধুয়ে নেবে বাটিতে বেশ চার পাঁচবার করে। তোমাদেরকে আমি আগের দিনও বলেছি এই কথাটা, কারণ আমি জানতাম আগে যে মুগ ডালকে ভাজার পর ধুলে নাকি তার টেস্ট কমে যায়, এটা অনেকেই বলে, কিন্তু একদমই না, টেস্ট একটুও কমে না বন্ধুরা। ধুয়ে তো অবশ্যই নিতে হবে বেশ কয়েকবার, না হলে কিন্তু তার থেকে যে ডাস্টগুলো থাকে তাতে ক্ষতি হবে। আর এই দেখো মটরশুঁটি, বিনস, গাজর, তারপরে হচ্ছে ফুলকপি, এই সমস্ত কিন্তু মাই কেটে কুটে দিয়েছে। আর দেখো তিনটে রঙকে কী সুন্দর লাগছে একসাথে দেখতে। আর আমি এখানে না এইভাবে করি জানো তো, একটুখানি আমি এগুলোকে হালকা মানে ভাপিয়ে নিই যাকে বলে, কারণ ওই যে গাজর আর বিনস বা ফুলকপি, ফুলকপি তো খুব ডেঞ্জারাস একটা জিনিস আমি জানি, একটু ভাপিয়ে নিলে কিন্তু তারপরে তেল কম লাগে। আর তোমরা চাইলে এই যে জলটা, এই জলটা কিন্তু ডালের মধ্যে মিশিয়ে দেবে। আর এই দেখো দারচিনি, একটা শুকনো লঙ্কা, দুটো এলাচকে একটু হালকা ফ্রাই করার পর আমি কিন্তু এক চামচ দিয়ে দিলাম জিরে। সেটাকে ভালো মানে যেটা বলে না ড্রাই রোস্ট, সেটা করে নিলাম। আর তারপর দেখো কড়াইয়ের মধ্যে এই সমস্ত জিনিসগুলোকে আমি কিন্তু একটু ভালোভাবে ভেজে নেব। আর খুব বেশি কিন্তু আমি একদমই ভাপাইনি, যাতে একদম কাদা কাদা হয়ে ভেঙে ভেঙে যায় ফুলকপিগুলো। হালকায় যখন একটু ফুটে উঠেছে তখনই। তারপর দেখো আমি তেজপাতা, শুকনো লঙ্কা আর কি দিলাম বলো তো, ওটা হচ্ছে এলাচ আর একটু জিরে, এটা ফোড়ন দিলাম। দেওয়ার পর আদা আর টমেটোটাকে দিয়ে এর কাঁচা গন্ধ যখন চলে যাবে তারপরে কিন্তু আমি এর মধ্যে দেবো একটু হলুদ গুঁড়ো। তবে আমি মশলা কিন্তু এখন দেবো না কোনো রকম, যে জিরের গুঁড়ো ওটা পরে দেবো, যেটা ড্রাই রোস্ট করে রেখেছি ওটাকে না একটুখানি যে আদা টমেটোর সঙ্গে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আমি দিয়ে দিলাম। তোমরা কিন্তু চাইলে অবশ্যই এর মধ্যে চিনি দেবে, ঘি দেবে, আমি অবশ্য এগুলো কোনো কিছুই দিচ্ছি না, কাজু কিশমিশ দেবে, একদম সিম্পলভাবে বানাচ্ছি। আর নামানোর আগে একটু দিলাম ভালোভাবে ওই যে গুঁড়োটা বানিয়ে রেখেছিলাম মশলার, সেটা আর একটু দিয়ে নেড়ে চেড়ে কিন্তু অবশ্যই তোমরা ঘি দিয়ে তারপরে ঢাকবে, আমি কিন্তু ঘি দিলাম না। আর এখানে দেখো এটা বানাচ্ছে মা, চিংড়ি মাছটা মা ভীষণ ভালো বানায়। তো যাই হোক মা মেয়ে দুজনা কিন্তু ডিভাইড করে রান্না করেছি বন্ধুরা। তারপরে গাছের কয়েকটা ফুল আমি তুলতে আসলাম, তো গাছের ফুলগুলো নষ্টই হয়ে যাচ্ছে, তো ভাবলাম যে তুলে দিই, আর ঘরে একটুও ফুল নেই। মা অবশ্য পুজো দেবে, আমি এসেছি ছাদে ফুল তুলতে। যাই হোক বন্ধুরা, আমি কিন্তু ফুল তুলে মাকে দিয়ে দিয়েছি, দিয়ে আমিও স্নান করে নিয়েছি, নিয়ে এবার কিন্তু আমি একটুখানি ফ্রেশ হয়ে যাচ্ছি। আর মুখে তো ক্রিম দিতেই হয়, হাতে পায়েও ক্রিম দিতে হয়, তবে খুব একটা যে আমি দিতে পারি ক্রিম তা নয়, হাতে ডলে ডলে একদম গরম করে নিই বন্ধুরা এই ক্রিমগুলোকে। আর বডি লোশন বা কোল্ড ক্রিম দেখবে কি ঠান্ডা হয়ে থাকে না ময়শ্চারাইজারগুলো, তো সেগুলোকে একটু ডলে ডলে আমি তারপরে গরম করে নিই। এইভাবেই তোমরা করবে যাদের ঠান্ডার ধাঁচ। আর আমার তো ভীষণ ঠান্ডা যায়, এতক্ষণে তোমরা প্রত্যেকেই জেনে গেছো। আর বন্ধুরা দেখো কি রান্না হয়েছে, এই দেখো চিংড়ি মাছের ঝাল, এটা কিন্তু সর্ষে পোস্ত দিয়ে মা করেছে, ভীষণ ইয়াম্মি হয়েছে কিন্তু দেখতে। আর এই যে আমার ভেজ ডাল, খুব সিম্পলভাবেই কিন্তু করেছি, তোমরা দেখেছো এই রান্নাটা। তবে কাজু কিশমিশ দিলে ভীষণ ভালো লাগে, আর ডালের সঙ্গে একটু গরম গরম বেগুনি হলে দারুণ লাগে না? তো খাওয়ার আগে কিন্তু একটু বেগুনিও ভেজে নিলাম। বন্ধুরা চলে আসলাম আমি কিন্তু একদম সন্ধেবেলাতে এখন। আর এই হোয়াইট বেডশিটটা তুলে দিচ্ছি মাত্র কয়েকদিনের মধ্যেই, কারণ এটার মধ্যে দাগ বা কোনো কিছু লেগে গেলে উঠতে চাইবে না, সেই কারণে।
আর সকাল থেকে ভীষণ কিন্তু বিজি ছিল আমার মর্নিংটা, সেই সমস্তটাই তোমাদের সাথে বন্ধুরা আজকে আমি শেয়ার করলাম। তাহলে আজকের মতন না এই পর্যন্তই রাখছি, আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।